নমস্কার, Chandrima kitchen এ সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো নলেন গুড়ের হাড়ি সন্দেশ রেসিপি। আর এই সন্দেশটা দেখতে কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে সেটা দেখেই বুঝতে পারছেন। আর এই সন্দেশগুলো খেতে একদম দোকানের মতো হয়েছে। আমি নিজেই অবাক হয়ে গেছি সন্দেশ এতটা পারফেক্ট হয়েছে। সন্দেশ বানানোর জন্য আমি এখানে দু কিলো দুধের ছানা নিয়েছি, আর এই ছানাটা আমার নিজেরই তৈরি। এবার ছানাটা আমি হাতের পাঁচ আঙ্গুল দিয়ে ভালোভাবে ডলে ডলে মেখে নেব। আর ছানাটা আমি ক্রিমের মতো করে মেখে নেব। আমার ছানাটা মাখা হয়ে গেছে। আমি এখানে আমুল গোল্ড ফুল ক্রিম দুধটাই নিয়েছি। আর মিষ্টি বানানোর জন্য সবসময় ফুল ক্রিম দুধটাই নেবেন। সন্দেশ বানানোর জন্য আমি এখানে তিন টেবিল চামচ চিনি দিয়েছি আর দিয়ে দিচ্ছি এক ভাগ ছানা। আমি ছানাটা একবারে দেব না, আমি ছানাটা তিন ভাগ করে নিয়েছি, তিনবারে দেব। আমি এক ভাগ দিয়ে দিয়েছি। আর সন্দেশটা তৈরি করতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত একদম লো হিটে। হাই হিটে কিন্তু সন্দেশ তৈরি করা যাবে না। আপনাদের অনেকেরই প্রশ্ন থাকে সন্দেশ বানানোর সময় সন্দেশ দানা দানা হয়ে যায় আর দানাগুলো বেশ শক্ত হয়ে যায়। গ্যাস ওভেনের আঁচটা হাই হিটে রেখে সন্দেশ করলে দানাটা শক্ত হয়ে যাবে, আর ঘন ঘন নাড়া যদি বন্ধ করেন তাহলেও দানাটা শক্ত হয়ে যাবে। আর মিষ্টির দোকানে দেখবেন যে সন্দেশ খুব মসৃণ হয়, আর এই মসৃণ সন্দেশ বানানোর জন্য এই তারুটা কিন্তু অবশ্যই লাগবে। রসগোল্লার ছানাটা যেভাবে করা হয় সন্দেশের ছানাটা কিন্তু সেভাবে করা হয় না। আর এই ছানার জন্যই মিষ্টির দোকানের সন্দেশ নরম তুলতুলে মসৃণ হয়। দেখুন ছানাটা কিন্তু অনেক নরম হয়ে গেছে। আমার চ্যানেলে সন্দেশের ছানা কিভাবে করা হয় রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে ছানার রেসিপির লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ছানাটা সাত থেকে আট মিনিট কুক করার পর আমি দ্বিতীয় ভাগ ছানা দিয়ে দিচ্ছি। সেমভাবেই ছানাটা আমি নেড়ে নেড়ে কুক করে নেব। আমি সবসময় চেষ্টা করি মিষ্টির দোকানে যে মিষ্টিগুলো কিভাবে বানানো হয় সেই রেসিপিগুলো দেওয়ার চেষ্টা করি। ছানার মধ্যে যখন জলটা শুকিয়ে যাবে তখন আমি ছানাটা দেব। আমি বাকি ছানাটাও দিয়ে দিচ্ছি।
আমি যতবার ছানাটা দিয়েছি সাত থেকে আট মিনিট ছানাটা কুক করার পর বাকি ছানাটা অ্যাড করেছি।
এই সন্দেশটা বানানোর জন্য কিন্তু ধৈর্য ধরে একটু নাড়তে হবে। আর সন্দেশটা আরও বেশি টেস্টি করার জন্য এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ দুই টেবিল চামচ। আর এই গুঁড়ো দুধ দেওয়ার জন্য সন্দেশের টেস্টটাই কিন্তু অন্যরকম হবে, খেতে ভীষণ মজা হবে। আপনারা যদি মিষ্টির দোকানের মতো পারফেক্ট সন্দেশ বানাতে চান বা মিষ্টি বানাতে চান তাহলে ভিডিও কখনোই টেনে বা কেটে দেখবেন না। ভিডিও যদি আপনারা টেনে বা কেটে দেখেন কখনোই মিষ্টি বানাতে পারবেন না। আপনারা যার ভিডিওই দেখুন না কেন সব সময় চেষ্টা করবেন ফুল ভিডিও দেখতে। দেখুন ছানাটা কিন্তু অনেক নরম হয়ে গেছে।
আর এই সন্দেশটা বানানোর জন্য চেষ্টা করবেন মোটা বড় ধরনের কড়াই ব্যবহার করতে।
আমি কিন্তু সন্দেশটা লো হিটেই তৈরি করে নিচ্ছি। সন্দেশটা যখন এইট্টি পারসেন্ট কুক হবে তখন দিয়ে দেব নলেন গুড়। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ নলেন গুড় দিয়ে দিচ্ছি। এবার নেড়ে নেড়ে নলেন গুড়টা ভালো করে মিশিয়ে নিচ্ছি, নাড়া কিন্তু থামানো যাবে না। আপনাদের যদি নলেন গুড় না থাকে আপনারা নলেন গুড়ের পরিবর্তে এখানে পাটালি গুড় দিতে পারেন। এই সন্দেশগুলো কিন্তু হালকা মিষ্টির হয়। মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন। আমি টেস্ট করে দেখেছি আর একটু নলেন গুড় লাগবে, আমি আরও এক টেবিল চামচ নলেন গুড় এখানে দিয়ে দিচ্ছি। এবার নেড়ে নেড়ে ভালো করে নলেন গুড়টা মিশিয়ে দিতে হবে। সন্দেশটা হয়েছে বুঝবেন কি করে? যখন দেখবেন সন্দেশটা নাড়তে নাড়তে আর কড়ার তলাতে লাগছে না, তখন বুঝবেন সন্দেশটা হয়ে গেছে। একটু লক্ষ্য করুন, আমার নাড়ার সময় সন্দেশটা কিন্তু কড়ার গায়ে আর লেগে ধরছে না। আমার সন্দেশটা কিন্তু হয়ে গেছে। এবার সন্দেশটা আমি খুন্তি দিয়ে এক জায়গায় করে দেব, তারপরে কড়ার গায়ে এভাবে খুন্তি দিয়ে মেলে দেব বা ছড়িয়ে দেব। আর এই কাজটা কিন্তু গরম থাকতে থাকতেই করতে হবে। এবার সন্দেশটা যাতে আর একটু টেনে যায় এই জন্য কড়ার চারপাশে আমি খুন্তি দিয়ে এভাবে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পর সন্দেশটা আমি খুন্তি দিয়ে আবার এক জায়গায় করে নেব। যদি মনে হয় সন্দেশটা এখনও নরম রয়েছে তাহলে সন্দেশটা আবারও কড়ার মধ্যে এভাবে ছড়িয়ে দেবেন। ছড়িয়ে দিয়ে কিছুক্ষণ রেখে দেবেন। আমার সন্দেশটা একদম পারফেক্ট হয়েছে। ঠান্ডা হওয়ার পর সন্দেশটা ঠিক এই রকম হতে হবে। এবার সন্দেশটা আমি ভালোভাবে মেখে নিচ্ছি, খুব ভালোভাবে মেখে নিতে হবে। এই সন্দেশটা যদি বানাতে পারেন আপনারা তাহলে একশো ধরনের সন্দেশ বানাতে পারবেন। আর আমার সন্দেশটা দেখে হয়তো বুঝতেই পেরেছেন যে কতটা মসৃণ হয়েছে। এবার সন্দেশগুলো বানানোর জন্য আমি ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আমি মিষ্টির দোকানের সাইজটাই করছি। আর এখান থেকে আগেই অনেকটা সন্দেশ খাওয়া হয়ে গেছে। এবার একটা সন্দেশের টুকরো নিয়ে আমি প্রথমে গোল রসগোল্লার মতো করে নেব। এই তো রসগোল্লার মতো হয়ে গেল। এবার আমি ডিজাইন করব। আমি একটা তেলের কৌটোর মুখা নিয়েছি, মুটকি মুখা যাই বলুন না কেন, এটি দিয়েই আমি সন্দেশের ডিজাইন করে নিচ্ছি। খুব সহজ, দেখুন। এবার ছুরিটার পেছন দিয়ে আমি উপরে দাগ কেটে দিচ্ছি। আপনারা চাইলে এখানে চিরুনি অথবা শুধু ছুরি দিয়েও এই ডিজাইনগুলো করে নিতে পারেন।
একটু দেখে বুঝে নেবেন, সবসময় বলে বোঝানো যায় না। একটা সন্দেশ কিন্তু আমার তৈরি হয়ে গেল। সন্দেশ তৈরির পরে আমি হাত দিয়ে ওপরটা একটু চেপে চেপে দিচ্ছি, যেখানে অসমান হয়েছে পরে সেটা সমান করে দেবেন। আপনাদের সুবিধার্থে আমি আরও একটি তৈরি করে দেখাচ্ছি। খুব সহজ, কঠিন কিন্তু নয়। এভাবেই আমি সবগুলো সন্দেশ তৈরি করে নেব। আমার রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর খুব বেশি ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হাঁড়ির মুখটা একটু চেপে চেপে গর্ত করে দিচ্ছি, আর যে জায়গাতে অসমান হয়েছে একটু সমান করে দিচ্ছি। তৈরি হয়ে গেল গুড়ের হাঁড়ি সন্দেশ। আমার এই সন্দেশ তৈরি করতে সময় লেগেছে পঁচিশ মিনিট। আপনাদের ক্ষেত্রে কম বেশি সময় লাগতে পারে। এটা হচ্ছে নলেন গুড়। আমি অল্প অল্প নলেন গুড় হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। কি দেখতে একদম নলেন গুড়ের হাঁড়ি মনে হচ্ছে না? আমার নলেন গুড়ের হাঁড়ি সন্দেশ কিন্তু তৈরি হয়ে গেল। আপনারা কবে বানাচ্ছেন অবশ্যই আমাকে জানাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা।